আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমাদের রিসেপশনের দিন কি কি মেনু হয়েছিল আর দুজন দুজনকে কি সুন্দরভাবে বেশ খাইয়ে দিয়েছিলাম। তারপরেই কিন্তু আমরা বাড়ি চলে এসেছিলাম আর বাড়ি এসে কি কি নিয়ম পালন করতে হয় সেগুলোর জন্য কিন্তু আমরা রেডি হয়ে গেছিলাম। এই দেখো একটা সুন্দর শাড়ি পরে কিন্তু আমি এখানে ফুলের সাজ নিয়ে তৈরি হয়ে গেছে। আর আমাকে কেমন লাগছে এই লুকে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো আমরা অষ্টমঙ্গলায় গিয়ে কি কি নিয়ম পালন করেছি। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন একটা মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. দেখো রিসেপশনের দিন রাত্রেবেলা তো সুন্দর করে সেজে গুজে রেডি হয়েছিলাম আর তারপরেই কিন্তু এই যে যা যা নিয়ম তোমাদের সাথে চলো একটু শেয়ার করি। দুজন দেখো নতুন শাড়ি পাঞ্জাবি পরেছিলাম আর এই ফুলের সাজে কিন্তু তৈরি হয়েছিলাম। তারপরেই হচ্ছে আমাকে পা ধুয়ে দিতে হয়েছিল আমার বরের। এখানে কিন্তু আমাকে দিদা সমস্ত কিছু বলে বলে দিচ্ছিল। নারকেলের জল দিয়ে আমি কিন্তু ওর পাটা ধুয়ে দিয়েছিলাম আর তারপরে নাকি আবার চুল দিয়ে এই পাটা মুছিয়েও দিতে হয়, মানে কত নিয়ম। আমি তো এই সময় বলছিলাম যে এখন আমি পা মুছিয়ে দিচ্ছি, পরে কিন্তু তুমি আমার কথা মতো উঠবে আর বসবে, ঠিক আছে? এই নিয়ে তো প্রচণ্ড হাসাহাসি হচ্ছিলো। তারপরে যে পাশে মিষ্টির প্লেটটা রাখা ছিল, সেই মিষ্টির থেকে ওকে আমি একটুখানি খাইয়ে দিলাম। আর আমি বলছিলাম যে আমাকে কিন্তু তুমি মিষ্টি খাইও না, একটুখানি জাস্ট লাড্ডুটাই খাইও। তো আমাকে কিন্তু আমার কথা মতো একটুখানি লাড্ডুই খাইয়েছিল। তার পরের দিন কিন্তু আমার মামা সকাল সকাল চলে এসেছিলো আমার ভাইকে নিয়ে অষ্টমঙ্গলায় নিয়ে যাওয়ার জন্য। আর দেখো আমি কিন্তু আমার বিয়ের বেনারসিটা পরে আর সমস্ত গয়নাগাটি পরে কিন্তু রেডি হয়েছিলাম। এই যে পেছনে বসেছিল মামা আর ভাই। মামারাও কিছুক্ষণ বসে একটু মিষ্টি টিষ্টি খেয়েছিল, তো তখন আমি রেডি হচ্ছিলাম বলে আর ভিডিও করা হয়নি। তো তারপরে দেখো আমরা কিন্তু একটা মিষ্টির দোকান দেখে দাঁড়িয়েছিলাম, কারণ বাড়িতে যাচ্ছি নতুন বিয়ের পরে, তো একটু মিষ্টি না নিয়ে গেলে হয়, নতুন জামাই বলে কথা। তাই ও কিন্তু এখানে সমস্ত রকম পছন্দ অনুযায়ী মিষ্টি নিয়ে নিয়েছে। আর এই দেখো আমি যখনই বাড়ির সামনে ঢুকছি আমার সমস্ত বোন মামি সবাই মিলে কিন্তু আমার জন্য অপেক্ষা করছে। তারপর আমরা গাড়িটা পার্কিং করে রেখে এখন দুজনে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম আর আমার এত হাসি পাচ্ছিল যে বাড়িতে আসবো তাই সবাই কত আনন্দ সহকারে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে আমার জন্য। তো সবার ফার্স্টে ঘরে ঢুকতে গেলাম, তারপরে মা বললো যে না না আগে মন্দিরে প্রণাম করে আয় দুজনা। তো আমি তো চলে গেছিলাম একা একাই প্রণাম করতে। তারপরে আমার বরকে ডেকে নিয়ে এসেছি এখানে যে আসো প্রণাম করি। তারপরে আরও নিয়ম আছে, তার আগে ঘরে ঢোকা যাবে না। এখানে দেখো আমি কিন্তু বসে পড়েছিলাম ওর সাথে। আর চারিপাশে দেখতে পাচ্ছ কলা গাছ এরকম পুঁতে রেখে দিয়েছে, এইগুলো রাখতে হয়, বিয়ের দিন থেকেই রাখা ছিল। আর এখন মা কিন্তু আমাকে আর অমিতকে বরণ করে নিচ্ছিল। আর বরণের যেই সমস্ত কিছু তোমরা দেখছো ওটা কিন্তু বিয়ের দিন থেকেই রাখা রয়েছে, মানে আমি যখন যাব তারপর থেকে ওইটা আর কোনো কাজে লাগবে না, বাট যতদিন না অষ্টমঙ্গলায় আসা হয় ততদিন কিন্তু ওই জিনিসটা রাখা হয়। রুই দেখো জানলা দিয়ে আমার মাসিমণি উঁকি মারছে, মাসির চোখে একটু প্রবলেম হচ্ছে বলে মাসি বেরোতেও পারছিল না। আর এদিকে মা বরণ করছে আর আমার ভাই বোন সবাই কিন্তু আমাকে কুরকুরে খাইয়ে দিচ্ছিল।
তারপরে আমার ভাই তো ওদের জিজুকেও খাইয়ে দিয়েছিল। ও অবশ্য দাদা ভাই বলে, আর আমার মাসি বলেছে নতুন করে যে জিজু বলতে শেখো, এতদিন দাদা ভাই বলে এসেছে, কি করে জিজু বলবে বলো তো পট করে। তারপরে দেখো মা সুন্দরভাবে কিন্তু বরণটা করিয়ে দিল। আর আমি তো এদিকে সবাইকে দেখছিলাম, সবাই আমাকে দেখতে আসছিল, বেশ ভালো লাগছিল, একটা মজার মজার ফিলিংস হচ্ছিল যে বাড়িতে এসেছে আর সবাই নতুন বউ জামাইকে দেখতে এসেছে। তারপরে মার বরণ করার শেষে এখানে দেখো দই মিষ্টি রাখা রয়েছে। সেই বিয়ের দিনকে থেকে সকালবেলার থেকে আমাকে দই মিষ্টি খেয়ে যেতে হচ্ছে, মানে আমাকে আর ওকে। যারা বিয়ে করেছো তারা অবভিয়াসলি জানো যে বিয়ের দিনে এই দই মিষ্টি খেয়েই থাকতে হয়। তো সেই জিনিসটা চলেই যাচ্ছে এখন অবধি। ফার্স্টে তো দই অনেকটা করে দিয়ে দিল, দই তো খেতে ভালো লাগে বাট মিষ্টি আমার একদম ভালো লাগে না খেতে, তাও তো মিষ্টি কতখানি দিয়ে দিল আমি বলার পরেও। তারপরে এই যে জল দিয়ে দিল, দেওয়ার পরেই দেখো আমি ভেবেছি মনে হয় নিয়ম শেষ, দেখি না আমার মেজদি ভাই চলে এসছে বরণ করতে। পাশ দিয়ে সবাই উলু উলু দিচ্ছিল, মানে যতজনা থাকে আর কি সবাই বরণ করে। তো এরকমভাবে মেজদি ভাই প্রথমে বরণ করলো। বরণ করার পরে আমি তো ভাবছিলাম আর কতক্ষণ ধরে বসে থাকবো, একেতে বিয়ের শাড়ি পরেছি, তারপরে এত গরম। এদিকে দেখো আমার আরও দুটো কাকিমণিরা চলে এসছে, ওনারাও আমাদেরকে বরণ করবে বলে দাঁড়িয়েছিল। মেজদি ভাই বরণ করার পরে কিন্তু আমার দিদি ভাই এখানে আমাকে বরণ করলো। তারপরে কিন্তু আমার মামিও আমাকে বরণ করেছিল, ওখানে ওই দুটো কাকিমণিও বরণ করেছিল। আর এদিকে আমি বলছিলাম যে আর কত বরণ হবে, আর কত মিষ্টি খাবো, আর ভালো লাগছে না। তখন সবাই বলা শুরু করেছে এখন তো তাও অল্প, আগে যখন আমাদের বিয়ে হয়েছিল তখন তো পাড়ার সমস্ত লোক চলে আসতো, কতক্ষণ যে প্রণাম করতে হতো আর কতক্ষণ ধরে যে বরণ করতো, তোরা তো এইসব জিনিস দেখলিই না, মানে এরকম শুনতে হয় আর কি। তারপরে দেখো আমি আমার বোনের সাথে একটুখানি খুনসুটি করছিলাম। এই যে আমার ছোট বুনু আমার কোলে আসার জন্য প্রচণ্ড কান্না শুরু করে দিয়েছিল, মানে ও দিদি দিদি করে এত পাগল করে দেয় কি আর বলবো, এত মিষ্টি, তোমরা তো দেখেছো ওর নামই মিষ্টি। তো ওকে নিয়েই তো আমি বরণ নিলাম। তারপরে এখন সবাইকে প্রণাম করার পালা। তারপরে প্রণাম করার পরেই চলে গেছিলাম ঘরে, আর ঘরে গিয়ে কিন্তু ড্রেসটা চেঞ্জ করে একটা সুন্দর নরম সুতি শাড়ি পরে নিয়েছে। আর আমাকে এই লুকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দাও, আমার পেজটা ফলো করো। আজকের জন্য বাই, দেখাচ্ছি নেক্সট ভিডিও। Love you.